এটা তো একদমই মিস করার মতো না, এটা খুবই সুন্দর আরো একটা কালার, জাস্ট ওয়াও, এত সুন্দর কালার, একদমই কমফোর্টেবল পারফেক্ট একটা গ্রাউন্ড কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। জাস্ট মিস করলে কিন্তু মিস করবে, সবকিছু কিন্তু পেয়ে যাচ্ছেন। এন্ড এত সুন্দর কমফোর্টেবল এন্ড এত সুন্দর গ্রাউন্ড কালেকশন, ওয়াও। এই ওড়নাটা দেখলেই আপনারা কিন্তু প্রেমে পড়ে যাবেন, because কটনের মধ্যে এত বড় একটা ওড়না। ফেব্রিকটা পেয়ে যাচ্ছেন কিন্তু চায়না কটনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন এত বড় একটা ওড়না, তাও ব্লক প্রিন্টের মধ্যে। ওয়াও, এত সুন্দর কালার কন্ট্রাস্টটা মাশাআল্লাহ এত বেশি সুন্দর। এন্ড ব্ল্যাক কালারের মধ্যে, মেরুন কালারের মধ্যে, এটা কিন্তু হালকা মেরুনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। লাইটের কারণে হয়তো এটা রেড কালার মনে হচ্ছে, বাট এটা কিন্তু কালারটা কিন্তু লাইটের কারণে ডিফারেন্স হয়েছে। দেখুন খুবই সুন্দর, এত বড় একটা ওড়না, জাস্ট মিস করতে না চাইলে অর্ডার করে ফেলতে হবে আমাদের পেজে, একটা স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে।